জাতীয় পর্যায়ে আলো ছড়াবেন এই প্রত্যাশা আমাদের আজকে।
খেলাধুলা তো খুবই গুরুত্বপূর্ণ বিষয়, তো আমি খেলায় উৎসাহ আপনার সবাই খেলা আগ্রহী হোক সেটা প্রত্যাশা করি। পাশাপাশি সিটি কর্পোরেশন হিসাবে আমি বলি যে আপনার সিটি কর্পোরেশন থেকে খেলাধুলার সামগ্রী, খেলাধুলায় যেন উৎসাহ, একেবারে প্র্যাকটিক্যাল কন্ট্রিবিউশন যেন সিটি কর্পোরেশন দেয়, ওইভাবে সিটি কর্পোরেশনের সবসময় দাবি আপনাদের অব্যাহত রাখবেন। সিটি কর্পোরেশন যেন এই সিটি এলাকার ছেলে ছেলেদের, তরুণ প্রজন্মের ছেলে মেয়ে নির্বিশেষে তাদের খেলাধুলায় উৎসাহিত করে উৎসাহিত করে সেটা শুধু মুখে না, সেটা যেমন ফুটবল খেলার জন্য ফুটবল দিতে হবে, ব্যাডমিন্টন খেলা উৎসাহিত করছে তাকে ব্যাডমিন্টন ব্যাট কিনে দিতে হবে। হ্যাঁ, এই কন্ট্রিবিউশনটা হলে সেটা রিয়েল কন্ট্রিবিউশন হবে এবং সত্যিকার উৎসাহিত হবে।
সবাইকে ধন্যবাদ।
না, মাঠে কথা বলতেই আমরা বেশি কমফোর্ট ফিল।
যার কথা না বললেই নয়, মান্না চৌধুরী।
জন বিশিষ্ট সাংবাদিকবৃন্দ।
মঞ্চ উপবিষ্ট।
বিএসটিআই সবসময় চেষ্টা করে প্রতিবারের ন্যায় আমরা এবারও।
সেই স্টেডিয়ামে এবং এটা।